এই ফকিন্নির পোলারা কেডা আসোস? আমার মাইয়ের লেগে একটা সোনাইপার কিং লাগবো। কোন ফকিন্নির পোলা আসো? সামনে আয়, সামনে আয়, হাত তুল।
আঙ্কেল, আমি হমু।
ওই দে দে দে, তুই মেয়ে হয়ে আমার মেয়ের বিয়ে করতে আইছস? এ তুই কি বিটিএস নাকি? তোর নাই? এই ফকিন্নির মায়া ভাগ হেনতে। এই দে দে দে, দাঁড়ায় আছে এখনো। এই পাকার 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 ভ্যান কেলাও রে। এই নেক্সট, এবার কে আসবে আসো। আমার মাইয়ের লেগে তাড়াতাড়ি একটা সোনাইপার কিং লাগবো।
হ্যাঁ শ্বশুর আব্বা, আমি রেডি।
ও আচ্ছা, তাহলে দে এই তো তোমার সোনাইপার স্কিনটা। এরে ফকিন্নির পোলা রে, দুইটা সোনাইপার স্কিন লেগে তুই আমার মাইয়ার বিয়ে করতে। এ খারাপ ফকিন্নির পোলা, সোনাইপার তোর পিছনটা দিয়ে দিন। ও বাবা, তুমি তুমি আসো, তুমি আসো, তোমার সোনাইপার স্কিন টিস্কিন লাগবে না, তুমি এমনি পাস।
আল্লাহ আব্বা, আমি দিলে তো আগে দি, ও আমি দিলে এক আগে দি। আব্বা, আমি মনে হয় আপনার মেয়েতে ভালোবাসে।
ওই দে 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 মাগো, এটা তুই তোর।
আব্বা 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 আব্বা, আপনার মেয়েকে বিয়ে করবো আব্বা।